সারজিস সাহেবদের মাথা হলো শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার হাত ধরেই তিনারা ছাত্র রাজনীতিতে এসেছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে। সেই তার শেখ হাসিনার শরীরের যেই গরম রক্তের অহমিকা, সেই অহমিকা তো সারজিসের শরীরে আছে। সেই দাম্ভিকতা সারজিস সাহেবদের শরীর থেকে এখনো যায়নি, যার কারণে তারা তার যে রাজনৈতিক অভিভাবক ছিলেন, যাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলেন, ছাত্রলীগে এসেছিলেন, সেই দাম্ভিকতা এদেশের মানুষ মনে করে sarjis alam ধরে রেখেছেন। উনি বলার চেষ্টা করছেন যে জাতীয় শেখ হাসিনার বিচারের আগে কেউ জাতীয় নির্বাচনের কথা বলতে পারবেন না। আরে ভাই, শেখ হাসিনার বিচার তো বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষই চায়, আওয়ামী লীগ বাদে। কিন্তু বিষয়টা হলো এই সারজিসরা জয় বাংলা স্লোগান দিয়ে রাজনীতিতে পদার্পণ তাদের। কিন্তু আজকে এই সোশ্যাল মিডিয়াতে দেখছি নানান রকম আওয়ামী লীগের প্রভাবশালী ক্যাডার, মাস্তান, কালো টাকার মালিক, তাদেরকে তারা রাজনীতিতে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং তাদের দলে কিন্তু গণমাধ্যমে দেখিয়েছেন, দলেও ক্যাডার ফাইসালকে তারা অন্তর্ভুক্ত করেছেন। তার মানে একই মুখে দুই রকম কথা। এখন মানুষ এটা নিয়ে সন্দিহান, কারণ এই জাতীয় নির্বাচনকে নিয়ে তারা কালক্ষেপণ করার চেষ্টা করছে, যার কারণে এই ধরনের বক্তব্য দিচ্ছে। জাতির সামনে তারা বলছেন যে আগে জাতীয় নির্বাচন না, আগে স্থানীয় নির্বাচন, আগে শেখ হাসিনার বিচার, তারপরে জাতীয় নির্বাচন। বাংলাদেশের মানুষ সকলেই শেখ হাসিনার বিচার চায়, কিন্তু সারজিস আলমকে প্রশ্ন করতে চায়, আপনি যখন মিডিয়াতে সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করছেন, মানুষের ফুল ঝরিয়ে চেষ্টা করছেন, মানুষের ভালোবাসা পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আবার দেখা যাচ্ছে এই আওয়ামী লীগকেই পুনর্বাসন করার জন্য আপনারা ব্যস্ত হয়েছেন। তাহলে বাংলাদেশের মানুষ আপনার কোন বক্তব্যটা ধরে নেবে? আপনার আসল কোন রূপ রাজনীতিতে সেটা মানুষ জানতে চায়। আপনি ছাত্রত্ব ছিলেন, এখন আপনি জাতীয় রাজনীতিতে পদার্পণ করেছেন। আপনার কথাবার্তা সহনশীল হতে হবে, কথাবার্তা রাজনীতিবিদদের মতো হতে হবে। কথাবার্তা যদি রাজাদের মতো প্রজাদেরকে যেমন ধমকি দেওয়ার মতো কথা বলেন, তাহলে এই মানুষ, বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা দেখেছিলাম শেখ হাসিনা অপকর্মের বিরুদ্ধে যারাই কথা বলতেন, শেখ হাসিনার কাছে যারাই নির্বাচনের কথা বলতেন, তাদেরকেই শেখ হাসিনা নানানভাবে হুমকি ধুমকি দিতেন। তেমনি আমরা সারজিসকে দেখছি, কারণ সারজিস তো জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগ করেই রাজনীতিতে এসেছেন, তার গায়ে তো সেই কাদা এখনো থাকবে, এটাই বাস্তবতা। সে যতই চেষ্টা করুক এই কাদা মুছতে, এই কাদা তিনি মুছতে পারবেন না। আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রীর পিছে যায় দাঁড়িয়ে রাব্বানীদের সাথে কিভাবে ছবি তুলেছিলেন। আমরা দেখেছিলাম সেই বঙ্গবন্ধুকে নিয়ে আবেগপ্রবণ কি বক্তব্য দিয়েছিলেন সারজিস। বাংলাদেশের মানুষ ভোলে নাই। বাংলাদেশের মানুষ সাহসী প্রতিবাদী। বাংলাদেশের মানুষ সবসময় যারা ছাত্রলীগের স্লোগান দিয়ে রাজনীতি করেছে, তাদেরকে ওইভাবে মেনে নেয় না। আমরা দেখেছিলাম অন্যান্য রাজনীতিবিদ যারা আছেন অন্য দলে যারা ভিপি হয়েছেন, তারাও কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে রাজনীতিতে এসেছিলেন। কাজেই সারজিস সাহেব, আপনার গায়ে যেই কাদা আছে, এই কাদা যদি আপনাকে মুছতে হয়, এই কাদা যদি মুছে জনগণের ভালোবাসা পেতে হয়, তাহলে জনগণের কাতারে এসে জনগণের ভাষায় কথা বলতে হবে। জনগণের বিপক্ষে যে আপনি যতই কথা বলার চেষ্টা করেন, হুমকি ধুমকি দেন না কেন, সেই কাদা কিন্তু আপনার মোচন হবে না। কারণ এদেশের কোনো মানুষের একটা দাবি, সেটা হলো জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের বাইরে কোনো কথা এদেশের মানুষ শুনতে চায় না। অবশ্যই শেখ হাসিনার বিচার হবে, শেখ হাসিনার কোনো আদালতে বিচার হবে, কোনো মানুষের কাঠগড়ায় বিচার হবে, এদেশের মানুষের প্রত্যাশা। সারজিস সাহেবদের মাথা হলো শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার হাত ধরেই তিনারা ছাত্র রাজনীতিতে এসেছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে। সেই তার শেখ হাসিনার শরীরের যেই গরম রক্তের অহমিকা, সেই অহমিকা তো সারজিসের শরীরে আছে। সেই দাম্ভিকতা সারজিস সাহেবদের শরীর থেকে এখনো যায়নি, যার কারণে তারা তার যে রাজনৈতিক অভিভাবক ছিলেন, যাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলেন, ছাত্রলীগে এসেছিলেন, সেই দাম্ভিকতা এদেশের মানুষ মনে করে sarjis alam ধরে রেখেছেন, যার কারণে এই ধরনের ধমক দিয়ে এবং দাম্ভিকতার সাথে তিনি বক্তব্য দিচ্ছেন।